পরিবেশ বান্ধব ও টেকসই প্রকল্প নিতে প্রকৌশলীদের পরামর্শ প্রধানমন্ত্রীর। সড়ক দুর্ঘটনায় যার গাফিলতি থাকবে তার বিরুদ্ধেই ব্যবস্থা, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ কাল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। উন্নয়ন প্রকল্প নেয়ার সময় তা টেকসই, পরিবেশ ও জনবান্ধব কিনা তা বিবেচনার পরামর্শ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে সম্পদের সীমাবদ্ধতা রয়েছে, সেটা মাথায় রেখে উন্নয়ন পরিকল্পনা করার তাগিদ দেন তিনি। সকালে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির ৬১তম কনভেনশনের উদ্বোধন করে প্রধানমন্ত্রী জানান, ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় হাইড্রোজেন থেকে বিদ্যুৎ উৎপাদনের চিন্তা চলছে। তিনি বলেন, ২০২৬ সালে আনুষ্ঠানিকভাবে উন্নয়নশীল দেশের কাতারে প্রবেশ করবে বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় উন্নত সমৃদ্ধ দেশ গড়তে কাজ করছে সরকার। এতে প্রকৌশলীদের ভূমিকা রাখতে হবে। সরকার প্রকৌশলীদের উন্নয়নে কাজ করে যাচ্ছে জানিয়ে সরকার প্রধান বলেন, প্রকৌশলীদের দক্ষতা উন্নয়নে নেয়া পদক্ষেপ বাস্তবায়ন করেছে সরকার।
যে শুধু নির্মাণের জন্য নির্মাণ করা বা একটা কাজ করলেই সেখানে একটা কনস্ট্রাকশন হবে, কিছু লোক কাজ পাবেন, কিছু কাজ কমিশন পাবেন, কিছু এই পাবেন সেই পাবেন, সেটার জন্য না হয়। এটার জন্য আমি আমার পার্লামেন্ট পার্টির এমপিদেরও নির্দেশ দিয়েছি, পার্লামেন্টে আমি নিজে বলেছি, একনেকের মিটিংয়ে বলেছি, সব জায়গায় আমি এই কথাটাই বলি। আর সেরকম যদি কোনো প্রকল্প দেখি অবশ্যই আমি তা অনুমোদন করব না, যেটা আমার দেশের কাজে লাগবে, মানুষের কাজে লাগবে। আর যে প্রকল্পটা শেষ করলে পরে তার থেকে দেশ কিছু লাভবান হবে, মানুষ লাভবান হবে, আমাদের কিছু উপার্জন হবে, সেটাই আমরা দেখতে চাই। আর সেইভাবেই পরিকল্পনা করা, এটাই আমি চাই আপনাদের কাছ থেকে।
বিএনপি ভারতের সঙ্গে শত্রুতা করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, কিন্তু শেখ হাসিনা সে অবিশ্বাসের দেয়াল ভেঙে দিয়েছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিকেলে রাজধানীর মোহাম্মদপুরে গজনবী রোডে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। আওয়ামী লীগ কারো দাসত্ব করে না জানিয়ে দলটির সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগের শক্তি দেশের মানুষ। এ সময় বিএনপির প্রতি হুঁশিয়ারি দিয়ে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা বিএনপির সব রাজনৈতিক কর্মকাণ্ডকে ভুয়া ও অর্থহীন হিসেবে আখ্যায়িত করেন।
সড়ক দুর্ঘটনায় চালক, মালিক, হেলপার যারই গাফিলতি থাকবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সকালে রাজধানীর শিল্পকলা একাডেমিতে নিরাপদ সড়ক চাইয়ের দশম মহাসমাবেশে তিনি এই কথা জানান। মন্ত্রী বলেন, অদক্ষ চালক, ফিটনেসবিহীন গাড়ি, চলন্ত অবস্থায় চালকদের মোবাইল ফোন ব্যবহার ও কিছু ক্ষেত্রে ট্রাফিক পুলিশের গাফিলতির কারণেও সড়ক দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনায় প্রতিদিন সড়কে অন্তত ১৪ জন প্রাণ হারাচ্ছেন জানিয়ে তিনি বলেন, দুর্ঘটনা রোধে সরকারের ১৭টি নির্দেশনা বাস্তবায়ন হলে দুর্ঘটনা অনেকাংশে কমে আসবে। আগামীকাল প্রকাশিত হবে এসএসসি ও সমমান পরীক্ষার ফল। সকাল ১০টায় গণভবনে ৯টি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফলের সারসংক্ষেপ ও পরিসংখ্যান তুলে দেবেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। পরে বেলা ১১টায় সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানে এবং অনলাইনে একযোগে পরীক্ষার ফল জানা যাবে। এছাড়া SMS এর মাধ্যমেও পরীক্ষার ফল জানতে পারবে শিক্ষার্থীরা। এর আগে গত ১৫ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় এবছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। এ পরীক্ষায় অংশ নেয় ১৬,০৬,৮৭৯ জন পরীক্ষার্থী। এবার জেলা সংবাদ। নিরাপদে স্বল্প সময়ে ও স্বল্প খরচে আম পরিবহনের লক্ষ্যে এবছরও চালু হচ্ছে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। আগামী ১০ জুন চালু হতে যাওয়া এ ট্রেন চলবে পদ্মা সেতুর ওপর দিয়ে। দুপুরে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এক সেমিনারে এ তথ্য জানান রেলমন্ত্রী জিল্লুল হাকিম। তিনি জানান, চাঁপাইনবাবগঞ্জের রহনপুর স্টেশন থেকে প্রতিদিন বিকেল ৪টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই ট্রেন। যাত্রাপথে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, আব্দুলপুর, ঈশ্বরদী, পোড়াদহ, রাজবাড়ী, ফরিদপুর ও ভাঙ্গা স্টেশন সহ মোট ১৫টি স্টেশনে যাত্রা বিরতি দেবে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন। এই ট্রেন ঢাকায় পৌঁছাবে রাত ২টা ১৫ মিনিটে। আওয়ামী লীগ সরকারের কাজ উন্নয়ন করা, আর উন্নয়নের অপর নাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে ঢাকার দোহার উপজেলায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এ মন্তব্য করেন ঢাকা জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহবুবুর রহমান। তিনি বলেন, আমার রাজনীতির জীবনের স্বপ্ন ছিল তৃণমূলের মানুষদের সেবা করার। মহান আল্লাহ তাআলা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে আমাকে সেই দায়িত্ব দিয়েছেন। অনুষ্ঠানে ঢাকা জেলা পরিষদের সহকারী প্রকৌশলী আব্দুল রাজ্জাক, উপসহকারী প্রকৌশলী মোতালেব হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সদ্য অনুষ্ঠিত প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের ভোট নিয়ে নির্বাচন কমিশন সন্তুষ্ট বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। আজ খুলনার ফুলতলা উপজেলার নির্বাচনে প্রিজাইডিং অফিসারদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। ইসি রাশেদা সুলতানা বলেন, কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এতে সন্তুষ্ট নির্বাচন কমিশন। প্রথম ধাপের চেয়ে পরবর্তী ধাপের নির্বাচনগুলোয় ভোটার উপস্থিতি বাড়াতে কমিশন কাজ করছে জানিয়ে এই নির্বাচন কমিশনার বলেন, দেশের নির্বাচনী আইনে নির্বাচন বৈধ হওয়ার জন্য কোনো নির্দিষ্ট সংখ্যক ভোটারের উপস্থিতির বিধান নেই। তাই যে কোনো পরিমাণ ভোটারের ভোটদানেই নির্বাচন বৈধ বলে গণ্য হবে। আগামী ১ জুন থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসছে টি-20 বিশ্বকাপের আসর। এই আসরে খেললেই নতুন এক রেকর্ড গড়বেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। ৪৭ উইকেট নিয়ে একমাত্র সাকিবই বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী। শুধু বাংলাদেশেই নন, টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। আর মাত্র ৩ উইকেট পেলেই প্রথম বোলার হিসেবে টি-20 বিশ্বকাপে ৫০ উইকেট নেয়ার রেকর্ড গড়বেন সাকিব। টি-20 বিশ্বকাপের নবম আসরে আরও একটি রেকর্ডের সামনে বাংলাদেশের নাম্বার ৭৫। এই আসরের প্রথম ম্যাচে সাকিব মাঠে নামলেই এখন পর্যন্ত সবকটি বিশ্বকাপ খেলা দুই ক্রিকেটারের একজন হবেন টাইগার অলরাউন্ডার। দীর্ঘ দেড় যুগ ধরে মেক্সিকোর গোলবারের নিচে অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করা গিলেরমো ওচোয়াকে ছাড়াই আসন্ন কোপা আমেরিকার স্কোয়াড ঘোষণা করেছে মেক্সিকো। শুক্রবার ঘোষিত ৩১ সদস্যের প্রাথমিক স্কোয়াডে ওচোয়ার পাশাপাশি জায়গা পাননি হেনরি মার্টিন, লোজানো এবং রাউল জিমেনেজন। প্রাথমিক স্কোয়াডে ১০ ফুটবলারকে রাখা হয়েছে মেক্সিকোর অনূর্ধ্ব ২৩ দল থেকে। আগামী বিশ্বকাপকে সামনে রেখে এখন থেকেই তরুণ ও উদীয়মান খেলোয়াড়দের নিয়ে দল সাজাতে চাচ্ছে মেক্সিকান ফুটবল ফেডারেশন। সেজন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পরিবেশ বান্ধব ও টেকসই প্রকল্প নিতে প্রকৌশলীদের পরামর্শ প্রধানমন্ত্রীর। সড়ক দুর্ঘটনায় যার গাফিলতি থাকবে তার বিরুদ্ধেই ব্যবস্থা, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ কাল।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.